আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin. আজকে আপনাদের সাথে কিছু ডায়মন্ডের নোজ পিন দেখাবো। খুব সুন্দর সুন্দর এই নোজ পিনগুলো আমরা Gems Gallery & Diamond-এ পেয়ে যাব। আর আমাদের সাথে এই মুহূর্তে ভাইয়া আছে।
জি।
সো অনেক সুন্দর কালেকশন কিন্তু আমরা দেখতে যাচ্ছি। এই যে হার্ট শেপের যেটা আমরা শুরুতেই দেখতে পাচ্ছি, এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
একটু দেখতে হবে। এটার প্রাইস 10,000 টাকা এটা।
10,000 টাকা।
জি, আপনার ডিসকাউন্ট প্রাইস 10,000 টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস 10,000 টাকা আছে।
এটা আসবে 10,500 টাকা।
এটা হচ্ছে 10,500 টাকা। হ্যাঁ, খুব সুন্দর।
500 টাকা, জি।
এটা হচ্ছে 10,500 টাকা।
500 টাকা, জি।
এরপরে আরও কিছু কালেকশন আমরা হচ্ছে দেখতে পারছি। দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস পড়ছে 20,000 টাকা।
এটা আসবে 20,000 টাকা। জি।
ওকে, সো নাইস কালেকশন। দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস পড়ছে আমাদের এটা
একটু দেখি, একটু দেখতে হবে। এটা আসবে হচ্ছে 8,000, 9,000 টাকা আসবে এটা।
9,000 টাকা আসবে। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস পড়ছে
এটার প্রাইস আসবে হচ্ছে 16,000 টাকা।
16,000 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর, 21,000 টাকা এটা আসছে, অনেক সুন্দর।
এই ডিজাইনটা দেখান, এই ডিজাইনটা খুব সুন্দর। এটা আসবে 21,000 টাকা। 21,000 টাকা। তারপর ছড়া কদমের এটা আছে, এটাও সুন্দর, এটাও 21,000 টাকা আসবে।
এটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস পড়ছে 21,000 টাকা।
21,000 টাকা।
আচ্ছা, অনেক সুন্দর।
এটা আসবে 22,000 টাকা।
এটা হচ্ছে 22,000 টাকা। অনেক সুন্দর একটা কালেকশন।
তারপরে বড় কিছু, এটাও 22,000 টাকার মধ্যে আছে, এটাও সুন্দর, এটাও সুন্দর।
এটা হচ্ছে 22,000 টাকার মধ্যে আছে, খুবই সুন্দর এটা দেখেন।
জি। তারপরে ছোট বাটারফ্লাই নোজপিন আছে, এটা দেখাতে পারেন, 10,000 টাকা।
এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে 10,000 টাকা।
10,000 টাকা।
অনেক বিউটিফুল কালেকশন দেখেন।
তারপরে এটা আসবে 10,000 টাকা। যারা মন ফুল এখনো খোঁজেন ডায়মন্ডের মধ্যে, তাদের জন্য এটা।
এটা হচ্ছে আমাদের 10,000 টাকা। অনেক সুন্দর, 10,000 টাকা এটা প্রাইস আসছে।
এটা আসবে 4,800 টাকা।
এটা 4,800 টাকা।
জি। এটাও আসবে 4,800 টাকা।
এটা হচ্ছে আমাদের 4,800 টাকা।
800 টাকা, জি। তারপরে যে গ্রিন কালার অনেকে পছন্দ করে, তাদের জন্য এটা হচ্ছে 10,000 টাকা।
10,000 টাকা।
তারপরে এটাও দেখতে পারেন, এটা খুব সুন্দর, এটা আসবে 8,800 টাকা।
8,800 টাকা।
জি। তারপর হচ্ছে একটা ডিজাইন আছে, এটাও দেখাতে পারেন,
খুবই সুন্দর। এটা 18,000 টাকা আসবে।
এটা 18,000 টাকা আসবে। তারপরে হচ্ছে একটা ডিজাইন আসছে, এটা দেখাতে পারেন, এটা আসবে 10,000 টাকা।
10,000 টাকায়।
তারপর কালার স্টোন ছোট যারা পছন্দ করে তাদের জন্য 5,000।
এটা প্রাইস কত পড়ছে?
কোনটা?
এটা এই যে এটা হাতে 5,000 টাকা আছে।
এটা 5,000 টাকা। জি।
এটা হচ্ছে 5,000 টাকা। এটা দেখতে পাচ্ছি, এটা 4,500 টাকা।
এটা আসবে 4,500 টাকা। তারপরে হচ্ছে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে, এটা আসবে মাত্র 3,800 টাকা।
খুব সুন্দর, 3,800 টাকা। সো অনেক সুন্দর কালেকশন কিন্তু দেখলাম। এখানে আমাদের আরো হিউজ পরিমাণে কালেকশন আছে।
জি। এই যে কালেকশন ছোট বড় অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
আজকে জাস্ট আমরা কয়েকটা দেখলাম। এখানে দেখেন কত রকমের কালেকশন, ওরে বাবা, অনেক অনেক কালেকশন। Gems Gallery মানে হচ্ছে আপনার কালেকশনের শেষ নেই আমাদের।
জি।
তো আমাদের এটা হচ্ছে আপনার লেভেল 5, ব্লক হচ্ছে এ, শপ নাম্বার 55। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যোগাযোগ করে অনলাইন থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
55।